থেকে ভাইপোকে রাজনীতিতে জড়িয়ে দিলেন। উনি চলে যাওয়ার পরে যেন ভাইপো এই সিরিয়ালটা রেখে যেতে পারে। ভাইপো আবার তার বেটাকে রেডি করবে কোনো না কোনো একদিন, তাই না? এইভাবে সিরিয়াল পরম্পরা একটা হতেই থাকে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হচ্ছে খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। পৃথিবীতে আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছিলেন, একজন নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ হয়নি। একজন মাত্র নবীকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করে দেওয়া হয়েছে এবং ইসলামকে সমাপ্তি ঘোষণা করে দেওয়া হয়েছে। তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমানে একটা পদ্ধতি আছে, দেখবেন পীরের বেটা পীর, যে কিছু জানুক আর না জানুক, হচ্ছে না? পীর তার বেটা পীর, বেটা তো কিছুই জানে না। ও দাদু পীর ছিল, বেটা পীর হয়েছে, তার পোতা পীর, তারও পোতা পীর। মানে এটা একটা বিজনেস। পৃথিবীতে এরকম কিছু আছে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, যাকে ইমামে আজম বলা হয়, ওনার বেটা ইমাম হয়েছে, ইতিহাস জানা আছে? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ওনার বেটা ইমাম হয়েছে, ইতিহাস জানা আছে? নাই। ইমাম নাসাই, ইমাম ইবনে তাইমিয়া, যত ইমাম পৃথিবীতে এসেছেন, বাপ ইমাম ছিল বলে তার বেটা ইমাম হয়েছে, ইতিহাস আছে? আমি মমতাজুল ইসলাম সারা পশ্চিম বাংলাতে বক্তা হয়ে বক্তব্য রাখছি, আমার বেটা কিছু জানে না। আচ্ছা বলুন তো, আমার বেটাকে কেউ কোনোদিন 25,000, 30,000, 20,000 টাকা দিয়ে প্রধান বক্তা করে আনবে? না। আমার বেটাকে তখন আনবে যখন আমার বেটা আমার মতো যোগ্যতা অর্জন করবে, তারপর, তাই না? যে পীরের বেটা পীর, এটা হয় কি করে? হয় কি করে? যে একটা চিটিংবাজি দুই নম্বরই ব্যবসা, এছাড়া আর কিছু নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বেঁচে আছেন, পৃথিবী থেকে চলে গেছেন, তার বেটাগুলোকে যদি বাঁচিয়ে রাখা হয়, তাহলে আল্লাহর নবী চলে গেছেন বলে তার বেটাদেরকে মানুষ এত ভালোবাসবে, নবীর জায়গায় বসিয়ে দিতে পারে। এই কারণে আগে থেকে বেটাগুলোকে ডেকে নেওয়া হলো, যাতে আর কেউ দাবি করতে না পারে যে আমি নবীর বেটা, আমার একটা এক্সট্রা সম্মান আছে। এ দাবি আর কেউ যাতে করতে না পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বেটাগুলো মারা গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা হয়েছে। হাদিস বর্ণিত বর্ণনাকারী হযরত আনাস, তিনি বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা যাওয়ার পরে একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে হালকা তন্দ্রা চলে এসেছে, মসজিদে হালকা চোখটা লেগেছে। আমরা বসে আছি, আল্লাহ রসুলকে দেখলাম চোখটা হালকা করে লেগেছে। তারপরে দেখছি আল্লাহ রসুল চোখটা খুলে দিয়ে মুচকে হেসে উঠলেন।
হযরত আনাস বলছেন, আল্লাহ রাসূল, এতক্ষণ তো আপনার চোখগুলো বন্ধ ছিল, এখন কেন আপনি চোখ খুলে হাসলেন? তখন বিশ্ব নবী বলছেন যে এইমাত্র জিবরিল আমিন আমাকে এমন একটা সূরা দিয়েছে যে আমি আনন্দে উৎফুল্ল হয়ে আমার মুখ দিয়ে হাসি বার হয়ে গেল। কেমন হাসলেন? মুচকি হাসলেন। আর আমাদের হাসি কেমন বেহায়াতের মধ্যে, চায়ের দোকানে বসে হাসছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি একজন মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে মুচকি হেসে তার সঙ্গে কথা বলো, তাহলে তুমি সাদকার নেকি পাবে। পয়সা খরচা হলো, মুচকি হাসলেন, বড় দাঁত বার করে হ্যাঁ হ্যাঁ করে হাসছে, 3 কিলোমিটার দূর থেকে শোনা যাচ্ছে। কিছু মানুষ আছে না, তাদের ন্যাচারালি এরকম। আর কিছু মানুষ আছে দেখবেন ফোনে এমন করে কথা বলছে, মনে হচ্ছে রাইটার্স বিল্ডিং এ কথা বলছে, এত জোরে জোরে কথা বলছে ফোনে, মনে হচ্ছে ও রাইটার্স বিল্ডিং এ কথা বলছে। অনেকে ওর কর্কশ হাসি। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হাসলেন। হযরত আনাস বলছেন যে আমি আল্লাহ রাসূলকে গিয়ে বললাম, হে আল্লাহ রাসূল, আপনার চোখগুলি বন্ধ ছিল, আপনি এখন হঠাৎ করে হাসছেন কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার কাছে এমন একটি সূরা অবতীর্ণ হলো যে সূরার আনন্দতে আমি একেবারে খুশি উৎফুল্ল হয়ে উঠলাম। সূরাটা কি? কোরআন অবতীর্ণ হয়েছে, ইন্না আ'তাইনা কাল কাউসার অবতীর্ণ হলো। এর বাংলা মানে কি? আল্লাহ তাআলা বলছেন, ইন্না নিশ্চয়ই, আ'তাইনা আপনাকে দিয়ে দিয়েছি, কাল কাউসার। কাউসার মানে অতিরিক্ত সম্মান। কাসির, কাসির মানে কি? বেশি, অতিরিক্ত। আল্লাহ তাআলা বলছেন আপনাকে দিয়ে দিলাম কাউসার, অতিরিক্ত সম্মান, সমস্ত ব্যাপারে আপনার সম্মান বেশি। পৃথিবীতে যত বৈজ্ঞানিক, যত দার্শনিক, পৃথিবীতে যত সাহিত্যিক, পৃথিবীতে যত রাজনৈতিক নেতা, যত কমরেড, যা কিছু আছে, সমস্ত ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান অনেক বেশি। বেশি না? অধিক সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।